আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো চটপটি। chatpati pushka পছন্দ করে না এমন মানুষ খুবই কম পাওয়া যাবে। এগুলো দেখলেই যেন মুখে জল চলে আসে। তাই বাহিরে না গিয়ে ঘরেই চলুন স্বাস্থ্যকর চটপটি আমরা বানিয়ে নেব খুবই সহজভাবে এবং ঘরোয়া উপকরণে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি ডাবলি। ডাবলিগুলো আমরা ভালোভাবে ধুয়ে নেব। ডাবলিগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে নেওয়ার পর সারা রাত আমরা ভিজিয়ে রেখে দিব। এখন আমরা ডাবলিগুলো ভালোভাবে ধুয়ে চুলায় বসিয়ে দিব। দিয়ে দিচ্ছি পানি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা 1 টেবিল চা চামচ, হলুদের গুঁড়ো অল্প পরিমাণ, স্বাদ অনুযায়ী লবণ। দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। ফেনাগুলো আমরা চামচের সাহায্যে ফেলে দিচ্ছি। ফেনাগুলো ফেলে দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে আমরা ঢেকে রেখে দেব। চলে আসলাম 7 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। আমরা চেক করে নিচ্ছি ডাবলিটি সিদ্ধ হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন ডাবলিগুলো একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এইদিকে আমরা নিয়ে নিচ্ছি পাকা তেঁতুল। তেঁতুলগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তেঁতুলগুলো ধুয়ে নিয়ে নেওয়ার পর আমরা ভিজিয়ে রেখে দেব। চটপটি আমরা নিয়ে নিয়েছি। এখন আমরা একটি বড় মিক্সিং বলের মধ্যে ঢেলে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, অ্যাড করে দিব পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, ভাজা জিরের গুঁড়ো, চটপটি মশলা। এখন আমরা দিয়ে দিব শসা কুচি। শসা কুচি দিয়ে দেওয়ার পর অ্যাড করে দিচ্ছি ডিম। ডিমগুলো আমরা কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো আমরা গ্রেট করে নিয়েছি। গ্রেট করে আলুগুলো দিয়ে দেওয়ার পর দিয়ে দিব বিট লবণ, স্বাদ অনুযায়ী লবণ। এখন আমরা সবগুলো উপকরণ একসঙ্গে মিশ্রিত করে নেব। সবগুলো মিলিয়ে নিয়ে নেওয়ার পর দিয়ে দিব টক। টক পানি দিয়ে দেওয়ার পর আবারও চামচের সাহায্যে আমরা মিক্সড করে নিচ্ছি। ভালোভাবে মিক্সড করে নিয়ে নেওয়ার পর এর উপরে আবারও আমরা দিয়ে দিব চিলি ফ্লেক্স, পেঁয়াজ কুচি। অল্প পরিমাণ পেঁয়াজ কুচি আমরা চারপাশে ছিটিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিব শসা কুচি।
শসা কুচি দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি এবং সবশেষে দিয়ে দিচ্ছি ডিম। ডিমটি আমরা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছি। ডিমের পরিমাণটা আমরা একটু বেশি রাখছি। ডিমটি গ্রেট করে দিয়ে দেওয়ার পর আমরা ডিমটি পিস পিস করে রেখে দিয়েছি, তা আমরা দিয়ে দিয়েছি। তৈরি করা হয়ে গেল মজাদার চটপটি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুচকা। এই ফুচকা রেসিপিটি আমরা ঘরে তৈরি করে নিয়েছি, নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পারবেন। চটপটি রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে আমরা এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।